সন্তানকে মাদ্রাসায় পড়ালে কবর জগতেও তার উপকারিতা পাওয়া যায়, হাসরের ময়দানেও পাওয়া যায়। কবর জগতে যে উপকারিতা পাওয়া যায় সন্তানকে মাদ্রাসায় পড়ালে, আলেম বানালে, হাফেজ বানালে, সে মর্মে একটি ঘটনা তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি নকল করেছেন। আল্লাহর নবী হজরতে মুসা আলাইহি সালাম একদিন তিনি কোনো এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখলেন যে কবরবাসীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে ফেরেশতারা শাস্তি দিচ্ছে। তিনি এটা দেখে চলে গেলেন, কিন্তু যখন তিনি ফিরে আসছিলেন, আসার সময় তিনি দেখলেন যে কবরের আযাব বন্ধ। সৈয়দনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় কৌতূহল জাগলো, ব্যাপারটা কি? যাওয়ার সময় দেখে গেলাম কবরের মধ্যে শাস্তি হচ্ছে, আর এখন ফেরার সময় দেখি তার শাস্তি বন্ধ হয়ে গেছে। সৈয়দনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে কবরবাসীকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ঘটনা কি? এইমাত্র যাওয়ার সময় দেখে গেলাম কবরের মধ্যে তোমার শাস্তি হচ্ছে, কিন্তু ফেরার পথে দেখলাম তোমার কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে, কারণটা কি জানাও? লোকটা তখন বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর মুসা, আমার যখন ইন্তেকাল হয়ে যায় ওই সময় আমার স্ত্রী গর্ভবতী ছিল। আমার স্ত্রীকে আমি ওসিয়ত করে এসেছিলাম, আমার যদি কোনো সন্তান হয় তুমি তাকে দ্বীনি শিক্ষা দিবা। আমার সন্তান আজকে বড় হয়ে দ্বীনি শিক্ষা নেওয়ার জন্য মাদ্রাসায় গিয়েছে। আমার স্ত্রী আমার সন্তানকে যখন মাদ্রাসায় দিয়ে আসছে দ্বীন শিক্ষা করার জন্য, উস্তাদের কাছে যাওয়ার পরে আমার সন্তানকে উস্তাদ জি সর্বপ্রথম পড়িয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে জানতে হবে যে আমাদের দেশের ভিতরে যত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদের মক্তব রয়েছে, এখানে যখন মুসলমানদের বাচ্চারা প্রথম আসে তখন তাদেরকে সর্বপ্রথম উস্তাদজি শিক্ষা দেন বিসমিল্লাহির রহমানির রহিম।
লোকটি বলতে লাগলো, আল্লাহর নবী মুসা, আমার সন্তান যখন সর্বপ্রথম মাদ্রাসায় গেছে, আমার সন্তানকে তার উস্তাদজি সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তান বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার সাথে সাথে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতারা, এই এতিম বাচ্চাটা সবেমাত্র কথা বলা শিখেছে, দিন শিক্ষা করার জন্য মাদ্রাসায় গেছে। এতিম বাচ্চাটা যখন সর্বপ্রথম তার জবান দিয়ে বের হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহকে সে রহমান বলে ডাকলো, আমি আল্লাহকে সে রহিম বলে ডাকলো। এর পরেও যদি আমি তার বাবার কবরের আযাব দিতে থাকি, তাহলে আমি যে রহমান আর রহিম তার সার্থকতা কোথায় রইল? সুতরাং তোমরা এই মুহূর্তে তার কবরের আযাব বন্ধ করে দাও। সুবহানাল্লাহি বিহামদি। লোকটি বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ তাআলার অর্ডার দেওয়ার সাথে সাথে ফেরেশতারা আমার কবরের আযাব বন্ধ করে দিয়েছে। রব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিয়েছেন, শুধুমাত্র তাই না, বরং আমার কবরটাকে রব্বুল আলামিন জান্নাতের একটি বাগান বানিয়ে দিয়েছেন। সন্তানকে দিন শিক্ষা দিলে কবর জগতে যেরকম উপকারিতা লাভ করা যায়, হাসরের ময়দানেও উপকারিতা লাভ করা যাবে। সুনানে তিরমিজির মধ্যে আসছে 2905 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান করা আল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম পড়বে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জেনে আমল করবে, আদখালাহুল্লাহু ফিল জান্নাহ, এই কোরআনে কারীমের তেলাওয়াতের কারণে আর কোরআনের উপরে আমলের কারণে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। শুধুমাত্র জান্নাত দান করবেন তাই না, বরং আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা বিশ্বনবী শুনিয়েছেন, ওয়াশাফাহু ফি আশরাতি আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। ওই ছেলে শুধুমাত্র জান্নাতে যাবে তাই না, বরং তার পরিবারের ভিতর থেকে এমন 10 জনের ব্যাপারে সুপারিশ করবে যাদের উপরে জাহান্নাম আবশ্যক হয়ে গেছে।
এই সন্তানকে রব্বুল আলামিন সুপারিশ করার সুযোগ দিবে। সে তার পরিবার পরিজনের ভিতর থেকে কম পক্ষে 10 জন মানুষকে সুপারিশ করে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। মুসনাদ আহমদের 15645 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, মান করা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফিদ দুনিয়া লাউ কানাত ফি বুয়ুতিকুম ফামা যান্নুকুম বিমা আলিমা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআনে হাকিম তেলাওয়াত করে, যেই ব্যক্তি কোরআনে হাকিম শিখল, কোরআনের আলেম হলো, কোরআনের হাফেজ হলো এবং কোরআনের মধ্যে যা আছে সেই অনুযায়ী আমল করলো, রব্বুল আলামিন হাসরের ময়দানে তার মা বাবাকে একটা নূরের টুপি পরিয়ে দিবেন। বিশ্বনবী বলেন, তার মা এবং বাবাকে হাসরের ময়দানে নূরের টুপি পরিয়ে দেওয়া হবে। আর এই টুপির আলো এত প্রখর হবে, নবীজি বলেন সূর্যের আলোর থেকে উত্তম আলো হবে তার। নবীজি বলেন যে এই সূর্যটা যদি দুনিয়াতে তোমাদের একটা ঘরের মধ্যে উদিত হতো তাহলে কি পরিমাণ আলোকিত হতো। আর সূর্যটা দুনিয়াতে ঘরের মধ্যে যেই পরিমাণ আলো দান করবে, একটা ঘরের ভিতরে উঠলে তার পিতামাতাকে যেই তাজ পরিয়ে দেওয়া হবে তার আলোটা তার থেকেও বেশি হবে। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি বলেন, এবার চিন্তা করে দেখো তো, যেই ছেলের কারণে তার পিতা আর মাতাকে এত সুন্দর একটা তাজ টুপি পরিয়ে দেওয়া হলো, মুকুট পরিয়ে দেওয়া হলো, তাহলে যেই ছেলেটা আমল করলো, কোরআনের আলেম হলো, হাফেজ হলো, তার ব্যাপারে তোমাদের ধারণাটা কি? সুবহানাল্লাহ বিহামদি। এবং শুধুমাত্র তাই না, হাদিস শরীফের মধ্যে এটাও আছে, আল্লাহর নবী বলেছেন হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের পাশে কিছু নূরের মিম্বার থাকবে, যেই নূরের মিম্বারের উপরে কিছু মানুষকে বসানো হবে যাদের চেহারা হবে নূরের, পোশাক হবে নূরের। তাদেরকে দেখে শহীদগণ, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ ঈর্ষা করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ এরা কারা, আজকে তারা এত মর্যাদাপ্রাপ্ত। রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, এরা হলো ওই সমস্ত লোক। আল্লাহর নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? নবীজি বললেন, এরা হলো ওই সমস্ত লোক যারা একে অপরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসত। আপনার সন্তানকে যখন আপনি মাদ্রাসায় দিলেন, নিশ্চিত আপনি আলেমদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। এই যে ভালোবাসা, এই যে মহব্বত, এই কারণে রব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে আরশে আজিমের পাশে নূরের মিম্বারের পরে বসিয়ে দিবে। আপনার চেহারা থেকে নূর বের হতে থাকবে, আপনার পোশাক থেকে নূর বের হতে থাকবে। যেই পোশাক দেখে, যেই চেহারা দেখে স্বয়ং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ এবং এবং শহীদগণ ঈর্ষা করতে থাকবে। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হলো যে আমাদের সন্তানকে মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসায় কোরআন পড়ানো, হাদিস পড়ানো, হাফেজ বানানো। এরপরে আপনি দুনিয়াবি শিক্ষা যা দেন সেটা আপনার ব্যাপার, কোনো অসুবিধা নাই।